আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মণিরামপুর উপজেলার ঢাকুরিয়ায় ধানের শীষ প্রতীকের সমর্থনে প্রচার মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। যশোর প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকেলে ঢাকুরিয়া প্রতাপকাঠি বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য প্রচার মিছিল বের হয়। মিছিলটি ঢাকুরিয়া বাজার প্রদক্ষিণ শেষে বিদ্যালয় গেটে এসে পথসভায় রূপ নেয়। পথসভায় সভাপতিত্ব করেন ঢাকুরিয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ-সভাপতি মাস্টার মতিয়ার রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানা বিএনপির একাধিকবার নির্বাচিত সভাপতি অ্যাডভোকেট শহীদ ইকবাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি আব্দুল হাই, সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম, পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি সন্তোষ বাবু ও মফিজুর রহমান, সহ সভাপতি অ্যাডভোকেট মকবুল ইসলাম, ছাত্রদলের সভাপতি অলিয়ার রহমান, ভোজগাতি ইউনিয়ন বিএনপির সভাপতি সত্তার দফাদার, হরিদাসকাঠি ইউনিয়ন বিএনপির সভাপতি সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম আজাদ, ঢাকুরিয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি মোশাররফ হোসেন টুকু, মোল্লা মিজানুর রহমান, মাস্টার শহীদুল ইসলাম প্রমুখ। এছাড়াও উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নারী পুরুষ নেতাকর্মী মিছিলে অংশ নেন।
ছিলাম, দুঃখে ছিলাম। উনিশশো আশি সাল থেকে শুরু করে আজ অবধি এই মনিরামপুরের মানুষের খেদমত করার চেষ্টা করেছি এবং এই মনিরামপুরের মানুষের সেবা দেওয়ার চেষ্টা করেছি। বাংলাদেশের চার দলীয় জোট গঠিত হয়েছিল, সেই গঠিত হয়েছিল সেই সময় কিন্তু আমাকে আর মনোনয়ন দেওয়া হয়নি এবং চার দলীয় জোটের এখন শরিক অংশ মুফতি ওয়াক্কাসকে মনোনয়ন দেওয়া হয়েছিল। আমরা মেনে নিয়েছিলাম, আমরা ভোট করেছিলাম, তাকে নির্বাচিত করেছিলাম এবং তিনি সংসদে গিয়েছিলেন। কিন্তু দুই হাজার পঁচিশ সালে আপনার ছেলেকে ছেড়ে দিতে হবে এরকম কোন কিছু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করবে না। আমি আপনাদেরকে বলবো যে আপনারা বিএনপি নেতা কর্মীরা বাড়িতে বাড়িতে যে ধানের শীষের ভোট চাইবেন, আজ এই মুহূর্ত থেকে বাড়িতে বাড়িতে আপনারা ভোট চাইবেন।